অনেক মানুষই আছেন ব্যর্থ হন, কিন্তু সেই ব্যর্থতার সুযোগ নিয়ে অনেক মানুষ তাকে আরও ডিপ্রেশনে পাঠিয়ে দেয়। সে নিজে তখন আরও ভেঙে পড়ে, তাকে ভুল বোঝানো হয়। এই ভুল বোঝাবেন না, তাকে অনুপ্রেরণা দিন, তাকে বোঝান সে পারবে, তার যে দক্ষতা আছে সে দক্ষতা দিয়ে আবার সে ঘুরে দাঁড়াবে। ব্যর্থতা থেকে অনেক মানুষ শিক্ষা নিয়ে নেয়, কিন্তু অনেক আছে যারা ভেঙে পড়ে, যারা অতিরিক্ত ভেঙে পড়ে, তাদেরকে কখনোই আপনি আবার তার সেই ব্যর্থতার কথা মনে করিয়ে দিয়ে তাকে পিছিয়ে দেবেন না, তাকে আগাতে সাহায্য করুন। আপনার দুটো ভালো কথা তার মনে অনুপ্রেরণা জাগবে। আপনি সেই দুটো ভালো কথা বলুন, তাকে বোঝানোর চেষ্টা করুন সে যেন ঘুরে দাঁড়াতে পারে। আর যদি আপনি তাকে ব্যর্থতার কথাগুলি বলে তাকে আরও মনের মধ্যে কষ্ট দিতে থাকেন, সে কিন্তু আরও ভেঙে পড়বে। এই যে মানুষরা এই ধরনের কাজ করে তারা এক ধরনের করাপশান করে। আপনি তাকে সব সময় পজিটিভ দিকগুলো দেখিয়ে তাকে অনুপ্রেরণা দিন, সে পারবে, সে এগিয়ে যাবে। আপনার ভালোবাসা, আপনার দেয়া সম্মান তাকে আবার ঘুরে দাঁড় করে দিবে, সে আবার চলতে থাকবে। যে মানুষ চলতে শুরু করে সে শেষ পর্যন্ত যায়। সে ওই যে ব্যর্থ হয়েছিল তার থেকে সে অনুপ্রেরণা পাবে যে ব্যর্থতা কখনোই শেষ নয়, ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে আবার শুরু করতে হয়, তাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আপনারা প্রত্যেকেই সেই ব্যর্থ মানুষগুলিকে একটু অনুপ্রেরণা দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন সমাজ উন্নত হবে।